যে ইটালি থেকে যেহেতু যাচাই বাছাই হয়ে এসেছে, সেহেতু আমাদের কার্যক্রম খুব দ্রুত হওয়ার কথা, কারণ একটা পাসপোর্টে ভিসা লাগাতে আর কত সময় লাগে? 2 সপ্তাহ তো সময় লাগার কথা না। তাদের পাসপোর্ট পুনরায় জমা নিয়েছেন, তাদের ভিসা লাগিয়ে দেন। ফিটনেস দেখিয়েছে বাংলাদেশ থেকে, ইটালি থেকে আবার রিবুক করা হয়েছে, কিন্তু সেটা এখনো ঝুলে রয়েছে। ইটালি এম্বাসিকে আমরা সবাই অনুরোধ করব তারা যেন দ্রুত কার্যক্রম চালায়, আমাদের সকল পাসপোর্ট এবং আমাদের যেই ফলাফল সেই ফলাফল আমাদের দেখিয়ে আমাদের কার্যক্রম তারা কমপ্লিট করুক। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে ইটালিতে যাওয়ার জন্য আমাদের সব ডকুমেন্ট অরজিনাল এবং সব সঠিক থাকা সত্ত্বেও এত লেট হচ্ছে। আমরা সবাই রিটার্ন পেয়েছি, রিটার্ন পাওয়ার পরে আমাদের ফাইল আমরা জানি, আমাদের মাধ্যম আমাদেরকে বলেছে তাদের সব ডকুমেন্ট ঠিক আছে এবং সব পেপারস আপডেট আছে, তার সত্ত্বেও কেন আমাদের কাজ লেট হচ্ছে? আমি তো রিটার্ন পাসপোর্ট পেয়ে 4 দিনের মধ্যে আবার পুনরায় পাসপোর্ট জমাও করে ফেলেছি, কিন্তু অন্যদেরটা কেন এত লেট হচ্ছে? আমার মাধ্যমকে আমি এই প্রশ্নটা করেছিলাম যে আমারটা তো 4 দিনে আমি পুনরায় আবার জমা করে আসলাম, কিন্তু অন্যদেরটা এত লেট হওয়ার কারণ কি? যদি এই বিষয়ে কিছু জানেন তাহলে আমাকে জানান। তো এই প্রশ্ন করাতে সে আমাকে যেটা জানালো, ইটালির অনেক প্রেপুত্তরাতে কাজের চাপ কম, সেই কারণেই আমি এত তাড়াতাড়ি পেয়ে গেছি। যাদেরটা লেট হচ্ছে হতে পারে তাদের ইটালি যে পেপত্তুরা থেকে নলস্তা উঠেছে সেখানে কাজের অনেক চাপ, এর কারণে তাদের লেট হচ্ছে। আমার যে মাধ্যম সে আমাকে জানায় তার সাথে তার এক বন্ধু, সে অন্য এরিয়াতে থাকে, সেও তার নিজের মালিককে দিয়ে আবেদন করিয়েছে, কিন্তু তার লোক রিটার্ন পেয়েছে পাসপোর্ট, কিন্তু 10-15 দিন হয়ে গেছে, এখনো সে কোনো আপডেট পাচ্ছে না। এর জন্যই আমরা ধারণা করে নিতে পারি ইটালির যেসব প্রেপুত্তুরা থেকে নলস্তা উঠেছে সেই পেপুত্তুরার কাজের চাপ কম আছে, এর জন্য খুব দ্রুত যাচাই বাছাই হয়ে পুনরায় বাংলাদেশে চলে আসছে এবং তারা পুনরায় পাসপোর্ট জমার জন্য ফোন পেয়েছে বা ট্র্যাকিং করে দেখেছে, তারা পুনরায় আবার পাসপোর্ট জমা করেছে। যাদের যেই এরিয়ার পেপুত্তুরা থেকে নলস্তা উঠেছে সেখানে কাজের চাপ বেশি থাকা সত্ত্বে তাদের কার্যক্রম লেট হচ্ছে। যেই ঘটনাগুলো দেখলাম, আমি আমার মাধ্যমকে জিজ্ঞেস করে জানতে পারলাম, সেগুলো মিলিয়ে আমি এই উত্তরটা খুঁজে পেয়েছি। আসলে এটা ছাড়া আর কোনো কিছু নেই হবার।
আমরা পাসপোর্ট রিটার্ন পাওয়ার সাথে সাথে ইটালিতে যেখান থেকে নুলস্তা উঠেছে সেখানে চলে যায়। ওই যেই যেই পেপত্তুরায় কাজের চাপ কম আছে সেগুলো খুব দ্রুত হয়ে যাচ্ছে, আর যেই পেপত্তুরার কাজের চাপ বেশি সেখানের কার্যক্রম হতে লেট হচ্ছে। আরেকটা বিষয় যেটা বলবো, যাদের রিবুক করা হয়েছে তাদেরটাও বর্তমানে ঝুলে আছে। আমি ইটালিতে যোগাযোগ করে জানতে পেরেছি, আপনারা সবাই জানেন যে আমরা একসাথে 5 জন আবেদন করেছিলাম। আমরা 4 জন পুনরায় পাসপোর্ট রিটার্ন পেয়ে আবার জমাও করেছি, কিন্তু একজনেরটা ঝুলে আছে। তার ফিটনেসের কারণে সে বাতিল হয়েছে। আমি পরবর্তীতে মাধ্যমের সাথে যোগাযোগ করে জানতে পারি সেটা ফিটনেস দেখিয়েছে বাংলাদেশ থেকে, ইটালি থেকে আবার রিবুক করা হয়েছে, কিন্তু সেটা এখনো ঝুলে রয়েছে। এতে আমরা বুঝতে পারছি যাদের রিবুক হবে তারাও বর্তমানে ঝুলে আছে। কতদিন সময় লাগবে এগুলো ক্লিয়ার হতে সেটা আমরা এখনো জানি না। আমরা আশাবাদী VFS global এবং ইটালি এম্বাসি আমাদের ফাইলগুলো কার্যক্রম খুব দ্রুত করবে। এটা আমি এবং আমরা ইটালি ভুক্তভোগী যারা আছি সবার পক্ষ থেকে আমার অনুরোধ, VFS global এবং ইটালি এম্বাসি তারা খুব দ্রুত আমাদের একটা ফলাফল জানাবে। যারা ভিসা পাওয়ার তাদেরকে ভিসা দিবে, যারা রিজেক্ট বা বাতিল হওয়ার তাদেরকে বাতিল করবে। আমরা আর ঝুলে থাকতে চাই না, আমরা দ্রুত ফলাফল চাই। যেটা আমাদের প্রাপ্য আমরা সেটাই পাবো, আমাদের যেন সেটাই দেখিয়ে আমাদের কার্যক্রম সমাপ্ত করা হয়। এইসব বিষয়ে আমি ঘাটাঘাটি করে আমি অনেক কিছুই বুঝতে পারি, অনেক কিছুই জানতে পারি। এখন আমার মাথার ভিতরে অনেক প্রশ্ন, আমি অনেক দিন যাবৎ ঘুমাইতে পারি না এসব চিন্তা করে যে কেন এরকম হচ্ছে, কেন পেপারস অরিজিনাল থাকা সত্ত্বেও, মালিক ঠিক থাকা সত্ত্বেও একটা লোক সে ফিটনেসের কারণে বাতিল হয়ে গেল। বাংলাদেশ থেকে দেখানো হয়েছে ফিটনেস, ইটালিতে যাওয়ার পরে ওখান থেকে আবার সেই লোকটাকে রিভোক করা হয়েছে, তারপরেও তার পাসপোর্ট এখনো সে হাতে পাচ্ছে না, তার পাসপোর্ট এখনো ঝুলে আছে। আমরা চাই আমাদের ফলাফল খুব দ্রুত করা হোক। আমাদের দাবি, শুধু আমার একার দাবি না, এটা আমরা ইটালি ভুক্তভোগী যারা রয়েছি সবারই এই দাবি। আমি আপনাদেরকে বলবো টেনশনের কোনো কারণ নাই, আল্লাহ কপালে যা রেখেছে তাই হবে। যদি আপনার রিজিকে থাকে তাহলে আপনি ইতালি যেতে পারবেন, যদি রিজিকে না থাকে তাহলে যেতে পারবেন না। টেনশনের কোনো কারণ নেই।
যদি পেপারস অরজিনাল থাকে, মালিক নিতে চায়, ডকুমেন্টে কোনো সমস্যা না হয়ে থাকে, তাহলে ইনশাআল্লাহ ভিসা পাবেন। আজকে যে বিষয়টা দেখতে পারলাম, আজকে তুলনামূলক রিটার্ন পাসপোর্টও কম দিয়েছে এবং ভিসার সংখ্যাও খুবই কম। শুধু দেখলাম কিছু ফ্যামিলি ভিসা পেয়েছে, কিন্তু ওয়ার্ক ভিসা, কৃষি ভিসা, অন্য অন্য ক্যাটাগরির ভিসা খুবই কম। আজকে প্রায় দেয়ই নাই বলা যেতে পারে। ইটালি এম্বাসিকে আমরা সবাই অনুরোধ করব তারা যেন দ্রুত কার্যক্রম চালায় এবং আমাদের সকল পাসপোর্ট এবং আমাদের যেই ফলাফল, সেই ফলাফল আমাদের দেখিয়ে আমাদের কার্যক্রম তারা কমপ্লিট করুক। আমরা চারজন পাসপোর্ট রিটার্ন পেয়েছি, আবার পাসপোর্ট পুনরায় জমা করেছি। 2 সপ্তাহ হয়ে গেল, এখনো আমরা ফলাফল পাচ্ছি না। আসলে আমরা ধরে নিয়েছি যে ইটালি থেকে যেহেতু যাচাই বাছাই হয়ে এসেছে, সেহেতু আমাদের কার্যক্রম খুব দ্রুত হওয়ার কথা। কারণ একটা পাসপোর্টে ভিসা লাগাতে আর কত সময় লাগে? 2 সপ্তাহ তো সময় লাগার কথা না একটা পাসপোর্টে ভিসা লাগানোর। কারণ আপনারা আগে দেখিয়েছেন যে এগুলা ডুপ্লিকেট, যাচাই বাছাই হয়নি, যাচাই আসলগুলা খুঁজে পাচ্ছি না, এর জন্য আপনাদের লেট হচ্ছে। কিন্তু আমাদের গুলা যাচাই বাছাই হয়ে আসলো, পুনরায় পাসপোর্ট জমা নিলেন, তারপরেও কেন আমাদের ভিসা এখনো লাগছে না? কেন আমরা এখনো ঝুলে থাকবো? 1 বছর, 12 মাস, 15 মাস, 14 মাস, 2 বছর এরকম একটা পাসপোর্ট কেন ঝুলে থাকবে? আমাদের পাসপোর্ট পুনরায় জমা নিলেন, এখনো আমাদের কেন ঝুলিয়ে রাখছেন? আমরা আপনাদের কাছে ফলাফল চাই। আমি যদি ভিসা পাই, আমাকে ভিসা লাগিয়ে দেন দ্রুত। যাচাই বাছাই হওয়ার কোনো কথা আমাকে আর বলতে পারবেন না, কারণ ইটালি থেকে এসেছে যাচাই বাছাই হয়ে, পুনরায় আমার পাসপোর্ট জমা নিয়েছেন। এখন লেট হওয়ার কারণটা কি? এখন তো লেট হওয়ার কোনো কারণ নেই। আমার কার্যক্রমটা দ্রুত করেন। যাদের পাসপোর্ট পুনরায় জমা নিয়েছেন তারা 1 বছর যাবৎ বসে আছে ফলাফলের জন্য। এখনো আপনারা কেন তাদেরকে আটকিয়ে রাখবেন? তাদের পাসপোর্ট পুনরায় জমা নিয়েছেন, তাদের ভিসা লাগিয়ে দেন। আমরা যারা ভুক্তভোগী আছি সবার উদ্দেশ্যে বলবো, আপনারা কেউ চিন্তা করবেন না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। সবাই নিশ্চিন্তায় থাকেন, টেনশন করে কোনো লাভ হবে না। আল্লাহ যা চায় তাই হবে। আর ভিএফএস গ্লোবাল এবং ইটালি এম্বাসি, মূলত ইটালি এম্বাসিকে আমি যেটা বলবো, আপনারা খুব দ্রুত আমাদের কার্যক্রম করেন। আমাদের যেই পাসপোর্ট সেগুলো খুব দ্রুত একটা ফলাফল আমাদের দেখিয়ে দেন, কারণ আমরা আর পাচ্ছি না। 1 বছর 2 বছর যাবত আমরা বসে আছি একটা আশায়, এই আশা নিয়ে আমরা আর বসে থাকতে পারছি না। আপনারা যে কোনো একটা ফলাফল আমাদের দেখিয়ে দেন, আমরা নিশ্চিন্তায় থাকতে পারবো, আমরা নিশ্চিন্তায় ঘুমাতে পারবো।
আজকের ভিডিও এই পর্যন্তই। আমার এই ভিডিও যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখছেন তারা ফলো করবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।
Audio Jungle.